গুড ইভিনিং এভরিবডি, সবাই কেমন আছো? নতুন একটা ভিডিওতে আবারও তোমাদের স্বাগত। তো এই যে ফাইনালি দেখো কী করেছে একজন, হিসু করে পা দিয়ে পুরো মাখামাখি করছে। তো বাচ্চাদের হয়তো একটা হ্যাবিট থাকে আর কি, যখন হিসু টিসু করে তো এরকম একটা হাত দিয়ে বা পা দিয়ে মানে মাখা মাখামাখি করার একটা ব্যাপার থাকে। তো ফাইনালি আরেকটা জিনিস নোটিশ করো যে মামা মানে মানে যেহেতু ঠান্ডা ঠান্ডা আর গালগুলো না একদম, যেহেতু বাচ্চাদের গাল খুব সফটই হয়, আর গালগুলো না বেশ একদম ফেটে ফেটে পুরো লাল হয়ে গেছে। দিচ্ছি কিন্তু কিছুতেই কমছে না, ক্রিম ট্রিম লাগাচ্ছি তারপরেও কমছে না। হয়তো এই ঠান্ডাটা থাকবে, তারপর আপনিই ঠিক হয়ে যাবে। তো বাচ্চাদের যেহেতু গালগুলো খুব সফট থাকে এই জন্য এরকম হয়, অনেক বাচ্চাদেরই হয় এরকম। তো মামামেরও হয়েছে, আর একদম গালগুলো পুরো লাল লাল হয়ে গেছে। আর যে আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি সেটা হলো যে মামামের ভিডিও চলে এসেছে, যেটা অন্নপ্রাশন হয়েছিল সেই ভিডিওটা চলে এসেছে, সেটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আমি শেয়ার করবো দাঁড়াও, কারণ অনেকটা বড় ভিডিও তো একটা পার্টে হবে না।